হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো ষষ্ঠভাবে আপনাদের কোন গ্রহরা কি ফল দেবে বা কোন গ্রহ ষষ্ঠভাবে কি ফলাফল দেয়। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, তার কারণ বুঝিয়ে বুঝিয়ে বলবো। শেষ পর্যন্ত যারা সাথে থাকবেন তারাই ফুল ইনফরমেশন পাবেন, নচেত কিন্তু পাবেন না। তো চলুন শুরু করা যাক। দেখুন, ষষ্ঠ ভাব কি করে দেখবেন। আমার এই ভিডিওটা বলার সঙ্গে সঙ্গে আপনি আপনার নিজের জন্ম ছকটা খুলে বসুন, জন্ম চার্টটা খুলে বসুন। যদি ওটা ইংলিশে তৈরি হয়ে থাকে তাহলে যেখানে ASC লেখা থাকবে, অ্যাসেন্ডেন্ট, সেই ঘরটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস, প্রথম ঘর। এবারে বাঁ দিক থেকে ডান দিকে দ্বিতীয় ঘর, তারপর আবার বাঁ দিক থেকে ডান দিকে তৃতীয় ঘর। এইভাবে 6 নম্বর ঘরে কোন গ্রহ কি ফলাফল দেয় আপনি মিলিয়ে দেখবেন। একা কিন্তু, হ্যাঁ, কারোর সঙ্গে নেই আর কারো কোনো দৃষ্টিও নেই, আগে বুঝবেন ব্যাপারটা। তারপর আপনার যদি বাংলায় কুষ্টি হয়ে থাকে, বাংলায় জন্মছক, তাহলে সেখানে লং লেখা থাকবে। লং লেখাটা যেখানে আছে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস, প্রথম ঘর। তারপর বাঁ দিক থেকে ডান দিক দ্বিতীয় ঘর। ঠিক এইভাবে 6 নম্বর ঘরে কোন গ্রহরা আপনাকে কি ফলাফল দেবে মিলিয়ে নেবেন। তবে গ্রহটা একা থাকা চাই, কারো কোনো দৃষ্টি নয়, কারো কোনো সাথেও নয়। তো চলুন শুরু করা যাক। দেখুন, যার জন্মছকে রবি গ্রহটি ষষ্ঠভাবে বসে থাকবে, জেনে রাখবেন সে ব্যক্তি কিন্তু চেষ্টা করলে সরকারি চাকরি পেতে পারে। খুব ভালো জিনিস, রবি ষষ্ঠ ঘরে সরকারি চাকরি পাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর কি ভালো জিনিস, রবি যাদের ষষ্ঠ ঘরে থাকে, ঠিক আছে, জেনে নেবেন সেই ব্যক্তির মামা, যদি নিজের মামা থেকে থাকে, মিলিয়ে নেবেন কথাটা, মামা কিংবা নিজের যদি সন্তান থেকে থাকে, মানে আপনি যারা ভিডিওটা আমার দেখছেন তার যদি নিজের ছেলে বা মেয়ে থাকে, দেখবেন তার কথাবার্তা বেশ মোটা মোটা হয়, মানে আমরা বলি না রাজার মতো কথা বলছে, একটা ফুটানি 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 মারা একটা কথা বলবে কিন্তু, মানে তেজ থাকবে কথার মধ্যে, একটা পাওয়ার থাকবে, তেজ থাকবে। আমার বলার বক্তব্য এটাই, কেউ খারাপভাবে নেবেন না। এবং যাদের জন্মছকের এই ষষ্ঠভাবে রবি গ্রহটি বসে থাকবে, জেনে রাখবেন সরকার থেকে কোনো রকম কোনো বিপদে পড়তে পারেন। বিশেষ করে যদি রবিটা পীড়িত হয়ে থাকে, সরকারি কোনো সাবসিডি বা সুবিধা আপনি নাও পেতে পারেন। জেনে রাখবেন রবিটা যদি পীড়িত থাকে, অর্থাৎ এবার আমি বলছি রবিটা যদি পীড়িত মানে যদি নিচস্থ বা কোনো পাপ গ্রহের সঙ্গে বসে বা কোনো মঙ্গল কিংবা শনি দৃষ্টি দিচ্ছে এই রকম অবস্থায়, বা রাহুর দৃষ্টি পেয়েছে এই রকম অবস্থায় কিন্তু জেনে রাখবেন যে সরকারি সাবসিডি বা ফেসিলিটিস কিন্তু নাও পেতে পারেন। রবিটা যদি খারাপ হয়ে থাকে ষষ্ঠভাবে, জেনে রাখবেন চোখের সমস্যা বা হার্টের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এবং সমাজে ভালো মতন সম্মান পায় না। যাদের রবি গ্রহটা জন্মছকে ষষ্ঠভাবে পীড়িত, তারা কিন্তু সমাজে ভালোভাবে সম্মান পায় না। তবে জেনে রাখবেন, রবি যাদের ষষ্ঠভাবে থাকবে শত্রু কিন্তু নাশ হবে। প্রথমে শত্রুতা করবে শত্রুরা এবং তারপর শত্রু নাশও হতে পারে। এই জিনিসটা মিলিয়ে নেবেন। এবার যাদের জন্মছকে ষষ্ঠভাবে চন্দ্র গ্রহটা বসে থাকবে, জেনে রাখবেন, আপনি মিলিয়ে নেবেন কথাটা, আপনি ছেলে হোক বা মেয়ে, আমার ভিডিওটা আপনি দেখছেন, আপনি ছেলে হোক বা মেয়ে হোক মিলিয়ে নেবেন। জন্মছকে ষষ্ঠভাবে যাদের চন্দ্র বসে আছে, মায়ের সঙ্গে খুব একটা মনের মিল থাকবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, মেয়েরাই কিন্তু শত্রুতা করবে। সেটা আপনি মেয়ে হতে পারেন, মেয়ে বান্ধবীরা দেখবেন আপনার সাথে শত্রুতা করছে, নইলে আপনি ছেলে হলেও দেখবেন মেয়েদের সাথে আপনি মিশতে পারছেন না, মেয়েরাই কিন্তু আপনার কিন্তু শত্রু হয়ে দাঁড়িয়েছে। এই কথাটা মিলিয়ে নেবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, দাদা আপনি ঠিক বলেছেন। চন্দ্র যাদের ষষ্ঠভাবে দেখে নেবেন তারা একটু খামখেয়ালি হয়, হ্যাঁ, এবং সর্দি কাশি, চন্দ্রটা যদি পীড়িত হয়ে থাকে, চোখের সমস্যা, এগুলি কিন্তু দেখা যায়, ঠিক আছে। এবং চন্দ্রটা যদি ষষ্ঠভাবে বলবানও হয়ে থাকে, তাহলে জেনে রাখবেন চন্দ্র যত বলবান হবে শত্রুতা কিন্তু তত বেশি বাড়বে। এটা কিন্তু চন্দ্র বলবান ষষ্ঠভাবে ভালো নয়। এবং চন্দ্র যত বলবান হবে ষষ্ঠভাবে, মানসিক ডিপ্রেশন, মানসিক চিন্তা এগুলি কিন্তু বাড়ে। ষষ্ঠভাবে চন্দ্রটা কোনো মতেই কাম্য নয়, ঠিক আছে। এবারে দেখবেন যাদের ষষ্ঠভাবে চন্দ্র আছে, মিলিয়ে নেবেন কথাটা, আপনার মায়ের কোনো রকম শারীরিক সমস্যা হতে পারে, বা ছোট বোন যদি থেকে থাকে আপনি দেখে নেবেন তাকে নিয়েও কোনো কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এবার যাদের জন্মছকে ষষ্ঠভাবে মঙ্গল গ্রহটা থাকবে, মঙ্গল গ্রহটা ষষ্ঠভাবে যাদের থাকবে দেখে নেবেন সে ব্যক্তি কিন্তু প্রচণ্ড রাগী হবে, কথায় কথায় মানে একবার কারোর সঙ্গে যদি ঝগড়া হয় মারতে তেড়ে যাবে। কিন্তু এই মঙ্গল গ্রহটা ষষ্ঠভাবে যদি তার ওপর কোনো রকম রাহুর দৃষ্টি বা শনির দৃষ্টি বা সঙ্গে রাহু বসা বা সঙ্গে শনি বসা বা কেতু বসা, তাহলে কিন্তু যে কোনো ঝগড়া ঝামেলায় কিন্তু কোর্ট কেস কাচারিতে জড়িয়ে পড়তে পারে। এই কথাটা মিলিয়ে নেবেন। ষষ্ঠভাবে যাদের মঙ্গল, একটা জিনিস জেনে রাখবেন, ঠিক আছে, এরা কিন্তু জমি জমা, কেন ষষ্ঠ ভাব থেকে লোনেরও ব্যাপার দেখা হয়, লোনের বিচারটাও কিন্তু ষষ্ঠ ভাব থেকে করা হয়। যেমন আমি দু পয়েন্টটা বলতে ভুলে গেছিলাম, ষষ্ঠভাবে যাদের রবি, তারা কিন্তু সরকারি কোনো ফাউন্ডেশন, সরকারি কোনো ব্যাংক থেকে বেশ মোটা অঙ্কের টাকা লোন নিলে চাইলে যদি চান তো পেয়ে যেতে পারেন। ঠিক সেরকম মঙ্গল যাদের ষষ্ঠভাবে থাকবে, জেনে রাখবেন হ্যাঁ, মঙ্গল যাদের ষষ্ঠভাবে থাকবেন আপনারা কিন্তু নিয়ম কানুন মেনে চলার চেষ্টা করবেন। নিয়ম কানুন যদি মেনে না চলেন তাহলে কিন্তু আইনি জটিলতায় আপনারা পড়তে পারেন। বিশেষ করে নিজের প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা, মানে প্রপার্টি রিলেটেড কোনো কেস, কোর্ট কেস কাচারিতে কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। কারণ মঙ্গল হচ্ছে প্রপার্টির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে জমির কারক গ্রহ, জমি বাড়ির কারক গ্রহ মঙ্গল, এই কথাটা মাথায় রাখবেন। এবং মঙ্গল যাদের ষষ্ঠভাবে তাদের দেখবেন বিনা কারণে পথে ঘাটে দেখবেন ঝগড়াঝাটি শত্রুতা এগুলি হয়ে যায়। এগুলি মিলিয়ে নেবেন। মানে ধরে নিন আপনি বাড়িতে আছেন, যতটা পারেন বাড়িতেও আপনি ততটা সেফ না, তবে তবুও ঠিক ন্যায়ের ঠিক বাড়িতে, কিন্তু আপনি যখন বাইরে যাবেন, গাড়ি টাড়ি নিয়ে যাবেন, দেখবেন রাস্তাঘাটে অযাচিত শত্রুরা পায়ে পা তুলে ঝগড়া করছে, আপনি একটু এড়িয়ে যাবেন। কিন্তু মঙ্গল ষষ্ঠে আমি কি বললাম, রাহুর কানেকশন, শনির কানেকশন কিংবা কেতুর কানেকশন যদি পেয়ে থাকে তাহলে কোর্ট কেস কাচারিতে জড়িয়ে পড়তে পারেন। এবং এই মঙ্গল মানুষকে বদমেজাজি বদরাগী তো করেই, এবং ষষ্ঠে মঙ্গল একটা জিনিসে ভালো, যদি মঙ্গলটা শুভ হয়ে থাকে আপনি খেলাধুলা, স্পোর্টসে, জিম ট্রেনার, এই সমস্ত জিনিসে আপনি এগিয়ে যেতে পারেন, ঠিক আছে, এগুলো কিন্তু ভালো। তবে ষষ্ঠভাবে মঙ্গল শত্রুতা দিলেও শত্রু জয়ী হয়, ঠিক আছে। আমি কি বলেছি, নেগেটিভ হাউসে নেগেটিভ প্ল্যানেট ভালো ফলাফল দিয়ে থাকে। এরপর আসছি বুধ যাদের ষষ্ঠভাবে থাকে, আপনারা মিলিয়ে নেবেন, তাদের সমাজে বা পারিপার্শ্বিক এরিয়া হোক বা ঘরের হোক, বাচ্চারাই শত্রুতা করে। ছোট ছোট বাচ্চারা আপনার চেয়ে বয়সে ছোট, তারাই কিন্তু আপনার শত্রু সম আপনার সাথে ব্যবহার করবে, আপনার সাথে খারাপ ব্যবহার করবে। এই যাদের ষষ্ঠভাবে বুধ গ্রহটি বসে থাকে, জেনে রাখবেন আপনার স্কিনের সমস্যা হতে পারে, শ্বাসের কোনো সমস্যা, হাঁপানি, এই রকমের রোগ কিন্তু ভবিষ্যতে দেখা দিতে পারে। হ্যাঁ, অকারণে তর্ক বিতর্ক করবেন না, কারণ ষষ্ঠে বুধ যদি বুধরা পীড়িত হয়ে থাকে বা বালক স্বভাবের বুধ মিথুন রাশির যদি বুধ হয়ে থাকে মিথুন লগ্নের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু জেনে রাখবেন একটা মানে কি বলবো, ওই তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, যদিও তর্ক বিতর্কে যাবেন না। হ্যাঁ, এমনিতেই কিন্তু শত্রু নাশ হবে, বুঝিয়ে শুনিয়ে একটু কায়দা করে নিতে হবে, ঠিক আছে। ষষ্ঠে যাদের বৃহস্পতি গ্রহটি থাকবে, বৃহস্পতি ষষ্ঠ গ্রহ, জেনে রাখবেন গুরু শ্রেণী কোনো ব্যক্তি, যেমন আপনার বাড়িতে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, বাবার উপরে জেঠু, দাদু, ঠাকুরদাদা যদি থাকে, তাদের সঙ্গে আপনার ব্যবহার কিন্তু ভালো থাকবে না। কিংবা পাড়াতেও দেখবেন যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, যারা স্কুল টিচার লেভেলের মানুষ, আপনার একটা সময় স্কুল টিচার ছিল, আপনাকে পড়াতো হাই স্কুলে বা আপনাকে প্রাইভেটে পড়াতো, সেই রকম স্কুল মানে টিচার লেভেলের মানুষ, গুরু শ্রেণীর মানুষের ধর্মগুরু হতে পারে, হ্যাঁ, তাদের সাথে কিন্তু আপনার একটা ভালো ব্যবহার থাকবে না। যাদের কিন্তু ষষ্ঠভাবে বৃহস্পতি গ্রহটি থাকবে, জেনে রাখবেন আপনারা কি বলবো, পেটের সমস্যায় কিন্তু ভুগতে পারেন, হ্যাঁ, জন্ডিস হতে পারেন। এবং জীবকারক গ্রহ ষষ্ঠভাবে আপনাদের দৈহিক সুখ হবে না, মানে আজ এটা ধরবে কাল ওটা ধরবে, শরীরে একটা, আপনারা ঠিক হবেন, ভয় পাওয়ার কোনো দরকার নেই। ষষ্ঠভাবে বৃহস্পতি একদম হাই হাই করার কোনো দরকার নেই, আপনারা সুস্থ হবেন, কিন্তু দেখবেন আপনাদের মানে আজ এই রোগ ধরছে, কালকে সেই ব্যাধি, পরশুদিন ওই ব্যাধি, আপনাদের কিন্তু একটা মানে দেহ সুখ হবে না। এবং জেনে রাখবেন শত্রুনাশ তো হবেই। এবার ষষ্ঠে যাদের বৃহস্পতি গ্রহটি আছে, আপনারা একটু এই কথাটা আমার মিলিয়ে নেবেন, তাদের দেখবেন অনেক সময় দেখবেন একটা রোগ বেরোয় কিডনিতে বা ফ্যাটি লিভার এই ধরনের লোক, শরীরে চর্বি মেদবহুল ইয়ে হতে পারে। এবং এরপর আসছি ষষ্ঠভাবে যদি আপনার শুক্র গ্রহটি বসে থাকে, দেখুন ষষ্ঠভাবে শত্রুর ভাবে শুক্র গ্রহটি যাদের বসে থাকে, জেনে রাখবেন আপনি যদি ছেলে হয়ে থাকেন বিশেষ করে মহিলাদের থেকে কিন্তু আপনি মান সম্মান পাবেন না। ষষ্ঠভাবে যাদের শুক্র, সেই ব্যক্তির এমনি কিন্তু কাম চাহিদা কম থাকে, অন্যদের তুলনায় কাম চাহিদা আপনার মধ্যে কম থাকবে, বা থাকলেও সেটা পূর্ণ হতে চাইবে না, থাকলেও সেটা পূর্ণ হতে চাইবে না যাদের ষষ্ঠভাবে শুক্র গ্রহটি একা বসে থাকে। আপনি মিলিয়ে নেবেন যাদের ষষ্ঠভাবে শুক্র গ্রহটি একা বসে আছে এবং শুক্রটি যদি নেগেটিভ হয়ে যায়, অর্থাৎ কোনোভাবে যদি রাহুর দৃষ্টি পড়ে যায়, কোনোভাবে যদি সেই শুক্রের ওপর মঙ্গলের দৃষ্টি পড়ে যায়, কোনোভাবে যদি সেই শুক্রের ওপর শনির দৃষ্টি পড়ে যায়, কিংবা শুক্র কেতুর সাথে বসা, জেনে রাখবেন আজ না হলেও কাল কোনো শুক্রের বা শুক্রের সঙ্গে বসা বা শুক্রের উপর দৃষ্টি দেওয়া কোনো প্ল্যানেটের দশা অন্তর্দশায় কিন্তু সেই ব্যক্তির কিডনির সমস্যা হতে পারে বা স্পার্ম কাউন্টিংয়ের সমস্যা হতে পারে। এই কথাগুলি মিলিয়ে নেবেন, ঠিক আছে? যাদের বৃহস্পতি ষষ্ঠে, আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, তাদের কিন্তু সন্তান, মানে ছেলেদের কথা বলছি, মেয়েদের কথা বলছি না, দেখবেন চট করে কিন্তু সন্তান ইয়েতে প্রবলেম হবে, হবেই। এই কথাগুলি মিলিয়ে নেবেন আমার কথাগুলি, কারণ সন্তান কারক গ্রহ কাকে বলা হয়? সন্তান কারক গ্রহ কাকে বলা হয়? বৃহস্পতিকে। বৃহস্পতি ষষ্ঠে থাকলে প্রবলেম হয় বেশিরভাগ ক্ষেত্রে। বা কেউ যদি বলে দাদা আমার তো চারটে ছেলে, আরে ভাই সেই বৃহস্পতিটার উপরে দেখুন শুক্রের কোনো অ্যাটাচমেন্ট, শুক্রের সঙ্গে বসে আছে নাকি, ভালো শুভ নক্ষত্রে বসে আছে কিনা, সেগুলি সমস্ত দেখতে হয়, সমস্ত কিছু দেখতে হয়, দেখে কমেন্ট করতে হয়। তারপরে সেম শুক্র তো আমি হ্যাঁ, শুক্র যাদের ষষ্ঠভাবে বসে থাকে জেনে রাখবেন এরা একটুখানি খাবারের দিকে খুব কনসাস থাকবে কিন্তু, হ্যাঁ, খুব টেস্টি সুস্বাদু খাবার এবং কি বলবো রুচিসম্মত, মানে যেটা পছন্দ করবে ঠিক সেই ধরনেরই খাবার খাবে, যে কোনো ধরনের খাবার খাবে না, ঠিক আছে? খাবারে খুঁত ধরবে, মানে শুক্র যাদের ষষ্ঠে বসা দেখবেন খাবারে খুঁট, এই বলবেন এখানে নুন বেশি হয়ে গেছে, ওখানে একটু ঝাল বেশি হয়ে গেছে, খাবারে কিন্তু খুঁট ধরবে। এবার আসছি যাদের এই ষষ্ঠ ঘরটায় শনি গ্রহটি বসে থাকে, শনি গ্রহটি ষষ্ঠ ঘরে বসে থাকে, সেই ব্যক্তির দেখুন খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু পুষ্টি কম, প্রোটিনটা একটু কম থাকবে খাওয়া দাওয়ার, ঠিক আছে। এবং সে ব্যক্তির কিন্তু শরীরে খুব একটা বল থাকে না, বলশালী হয় না ষষ্ঠভাবে শনি। এবং ষষ্ঠভাবে যাদের শনি বসে থাকে তারা কিভাবে শত্রু ম্যানেজ করে জানেন? বুঝিয়ে, সামনেওয়ালা মানে শত্রুদেরকে বলে বুঝিয়ে রিকোয়েস্ট করে বাবা বাছা করে শত্রু দমন করে। ষষ্ঠে শনি এক প্রকারের ষষ্ঠ ভাবটা কি আমাদের ডেলি হাজিরা, এবং সেখানে একটা অলসতার কারক গ্রহ, পরিশ্রমেরও কারক গ্রহ। কিন্তু ষষ্ঠভাবে যাদের শনিটা পীড়িত, ষষ্ঠভাবে যাদের শনিটা বসে রয়েছে নিচস্থ হয়ে, ষষ্ঠভাবে যাদের শনিটা বসে রয়েছে রাহুর নক্ষত্রে, ষষ্ঠভাবে যাদের শনিটা বসে রয়েছে মঙ্গলের নক্ষত্রে, ষষ্ঠভাবে যাদের শনিটার ওপরে রাহুর দৃষ্টি কিংবা মঙ্গলের দৃষ্টি কিংবা কেতুর সঙ্গে ষষ্ঠভাবে শনিটা বসা, জেনে রাখবেন তার রোগ হলে সেই রোগ কিন্তু চট করে ছাড়বে না, দীর্ঘমেয়াদী রোগ হবে, রিলিফ পেতে সময় লাগবে। এবং আর একটা জিনিস জানবেন, এই যাদের ষষ্ঠভাবে শনি গ্রহটি বসে থাকে সে সমস্ত ব্যক্তির কিন্তু বাত বেদনা, গাঁটে ব্যথা এই সমস্ত কিন্তু এ থাকে। কিন্তু ষষ্ঠভাবে যাদের শনি গ্রহটি বসে থাকে জেনে রাখবেন পশুর খামারের ব্যবসা, পোলট্রি ফার্মের খামার করলেন বা ছাগল টাগল এনে সেই খামার করে যদি ব্যবসা করতে পারেন, আপনাদের কিন্তু সেই খামার ব্যবসায়, পশু ব্যবসায় ভালো লাভ হয়। ষষ্ঠে শনি, আমি একটা জিনিস দেখেছি আমার অনেকগুলো কুষ্টি বিচার বিশ্লেষণ করে যেটা আমি পেয়েছি, অবশ্যই এটা বলার আগে আপনাকে দেখে নিতে হবে যে অষ্টমভাবে কোন প্ল্যানেট বসে রয়েছে। যাদের অষ্টম ভাবেও নেগেটিভ কোনো প্ল্যানেট বসে থাকবে, মানে শত্রু মেলেফিক প্ল্যানেটেসের কথা বলছি, যেমন ধরে নিন কারো অষ্টমে রয়েছে মঙ্গল, ঠিক আছে, বা অষ্টমে রাহু, ষষ্ঠে শনি, তাদের কিন্তু বিবাহিত জীবন ভালো হয় না, এটা আমি দেখেছি, ঠিক আছে। এবং এবার আসছি আমরা আপনার এই ষষ্ঠভাবে যাদের রাহু গ্রহটি বসে থাকবে, ষষ্ঠভাবে যাদের রাহু গ্রহটি বসে থাকবে তাদেরকে আমি বলবো যে পশু থেকে সাবধান থাকবেন, পশু থেকে সাবধান থাকবেন। আপনি কিন্তু জীবনে কোনো কুকুরের কামড়, কোনো সাপ বা বিছের কামড় কিন্তু আপনি খেয়ে যেতে পারেন রাহুর কোনো নেগেটিভ দশা মহাদশা পেলে। তবে ষষ্ঠে রাহু খুব ভালো কোন জিনিসে জানেন তো? ষষ্ঠে রাহু হচ্ছে 7 খুন মাফ। আপনি যাই অন্যায় করুন না কেন আপনার সঙ্গে শত্রুরা পেরে উঠবে না, আপনার ওপর কোনো কিছু শত্রুরা প্রয়োগ করতে পারবে না। আইন কানুন আদালত সব জায়গায় আপনি জিতবেন যদি ষষ্ঠে রাহুটা থাকে।
ষষ্ঠে রাহুটা যাদের তাকে জেনে রাখবেন শত্রু তো ধ্বংস হবেই, হ্যাঁ, শত্রু একদম শত্রুদের মুখের উপর জবাব যাকে বলে ষষ্ঠে রাহু। কিন্তু এই জিনিসটা জানবেন যে আপনাদের বিবাহিত জীবন একদম ভালো নয়, কারণ ষষ্ঠে বসা রাহুর কিন্তু দৃষ্টি দ্বাদশ দৃষ্টি সপ্তমে থাকে, বিবাহিত জীবনটা ভালো নয়। এবং আমি এটা দেখেছি বহু জন্মছকে, বহু জন্মছকে দেখেছি, কিছু বছর পর বিবাহ করার কিছু বছরের পর, বেশিরভাগ ক্ষেত্রে বলবো, সব ক্ষেত্রে না, কেন হতে পারে আপনার ষষ্ঠে রাহু হতেই পারে বৃহস্পতির দৃষ্টিতে বসে রয়েছে, সঙ্গে বৃহস্পতি রয়েছে, হতেই পারে শুক্রের দৃষ্টি রয়েছে রাহুর ওপর, বা হতেই পারে শুভচন্দ্র শুভ বুধের দৃষ্টি রয়েছে, বা বুধ বা শুভচন্দ্র সঙ্গে বসে রয়েছে, সেটা হতে পারে, সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ডিফারেন্ট। আমি বেশিরভাগ দেখেছি ষষ্ঠে রাহু এবং সপ্তমে কোনো প্ল্যানেট নেই, বা সপ্তমপতি সপ্তমেই বসে রয়েছে এরকম, বা আমি দেখেছি বহু জন্মছকে বিয়ের কিছু বছর পরে কিন্তু বৈধব্য যোগ হয়ে যায়, এটা আমি দেখেছি বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। কিন্তু ষষ্ঠে রাহু যদি কোনোভাবে মঙ্গলের সংযোগ বা কানেকশন পায়, রাহুর সংযোগ বা কানেকশন পায়, এই সরি ষষ্ঠে তো রাহু, যদি কোনোভাবে মঙ্গল কিংবা শনি, মঙ্গল কিংবা শনির যদি সংযোগ বা কানেকশন পায়, জেনে রাখবেন আইনি জটিলতায় পড়তে পারে, তবে জিতবে। আইনি জটিলতায় পড়লেও জিতবে, তবে একটা ঝগড়াঝাটি, দেখুন ষষ্ঠ ভাব মানে কি, ঝগড়াঝাটি নিয়ে কোর্ট কেস কামারি। ষষ্ঠ ভাবে কিন্তু এই ফাইটিংটা হয় না, এইটা হয় অষ্টম থেকে, মারামারি হাতাহাতি লেভেলটা আসে অষ্টমে। ষষ্ঠে কি হয়, কারোর সঙ্গে শত্রুতা হলো, কারোর সঙ্গে ঝগড়া হলো, আমি তার নামে কোর্ট কেস ঠুকে দিলাম, এবার ভোগ ঠেলা, এটা হচ্ছে ষষ্ঠ ভাবের খেলা। বোঝাতে পারলাম নিশ্চয়ই। ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশনে গিয়ে অলে গিয়ে অন দাবাবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কাজকর্ম করাতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে সরাসরি বুকিং করিয়ে কনসালটেশন আপনারা পেতে পারেন। আমার নাম্বারটা হলো 8697429744। আরেকবার বলি, 8697429744, এটা হচ্ছে কলিং নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 9619396811। আরেকবার বলি, 9619396811। তো এবার বলি আমি কেতুর কথা। যাদের জন্মছকে ষষ্ঠভাবে কেতু বসে আছে, জেনে রাখবেন আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তানের কথা বলতে অসুবিধা হতে পারে। প্রথমেই জেনে রাখুন, অবশ্যই বুধটাকে দেখতে হবে। জন্মছকে সন্তানের অবশ্যই বুধটাকে দেখতে হবে। তবে একটা আপনার সন্তান যদি থেকে থাকে, একটা কথা বলতে একটা প্রবলেম হবে, বা তার একটা কি বলবো ফ্যামিলির লোকেদের সঙ্গে একটা মেলামেশা করতে একটা সমস্যা হবে।
যাদের কেতু এই ষষ্ঠভাবে বসে থাকবে, জেনে নেবেন শত্রু তো থাকবেই, শত্রু নাশও হবে, তবে গুপ্ত শত্রু থাকবে। চট করে আপনি ধরতে পারবেন না শত্রুদেরকে, চিহ্নিত করতে পারবেন না যে কে আপনার ভালো কে আপনার মন্দ। ষষ্ঠভাবে যাদের কেতু গ্রহটি বসে থাকে তারা আমাকে বলুন কমেন্ট করে, আপনারা হয় কিনা হয় না, বুঝতেই পারেন না যে আপনার জন্য ভালোটাকে আপনার জন্য মন্দটাকে। বিশেষ করে যাদের জন্মছকে ষষ্ঠে কেতু বসে রয়েছে এবং কেতুর থেকে মঙ্গলের ডিগ্রিটা কম, এরা বিশেষ করে বুঝতে পারে না। গুপ্ত রোগ থাকতে পারে। দেখুন, গ্যাস্ট্রিকের সমস্যা একটা হালকা ফুলকা সমস্যা, কোমরের হাড়ের ব্যথা, ব্যাক পেন, এই সমস্ত কিন্তু থাকতে পারে। এবং আপনারা এই ষষ্ঠে যাদের কেতু, তারাও কিন্তু এই পশুর খামার রিলেটেড ব্যবসা যদি করেন, কিংবা কোনো সেবামূলক কাজ, কোনো জিম ট্রেনার বলতে পারি, যোগা টিচার বলা বেটার, রেইকি হিলিং, এই সমস্ত দিকে আপনারা যেতে পারেন। রেইকি হিলিং, যোগা টিচার, হ্যাঁ, আর সমস্ত যোগা থেরাপি হয়, এই সমস্ত জিনিসের কিন্তু আপনারা ব্যবসা করলে আপনাদের ব্যবসা ভালো চলবে। ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ।